দেওয়ানি কার্যবিধি সংশোধন করে যে যুগান্তকারী কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে, আমি আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। আমি আছি অ্যাডভোকেট জাকিউল হাসান সিদ্দিক রাসেল। প্রথমত যে বিষয়টি হচ্ছে, বাদী বিবাদীকে আদালতে দাঁড়িয়ে আর্জি অথবা জবাব মুখস্থ করে মৌখিক জবানবন্দি দিতে হবে না। এখন থেকে অ্যাফিডেভিট আকারে লিখিত জবানবন্দি জমা দিতে হবে। এই বিষয়টি, এই জবানবন্দি নিতে বাদীর প্রায় 2 থেকে 3টি এবং বিবাদীর 2 থেকে 3টি তারিখ প্রয়োজন হতো। এর ফলে প্রায় 1 বছর 2 বছর পর্যন্ত লেগে যেত। এই সময়টি আর লাগবে না, অপচয় হবে না। 2 নম্বরে যেটা আনা হয়েছে, দেওয়ানি আদালতের রায় ও আদেশ কার্যকর করতে পুলিশ সহ যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিতে পারবেন। এতে মামলার রায় বা আদেশের কার্যকারিতা বাড়বে এবং রায় আদেশ দ্রুত বাস্তবায়ন হবে। তৃতীয়ত যে বিষয়টি, দেওয়ানি মামলায় বিবাদীর জেল, যেমন হচ্ছে দেওয়ানি আটকাদেশ যেটা বলে আর কি, সেই দেওয়ানি মামলায় বিবাদীর জেল হলে তার জেলে থাকার খরচ সরকার বহন করবে। আগে বাদীকে উক্ত খরচ প্রদান করতে হতো। 4 নম্বর হচ্ছে, রায় পাওয়ার পর পৃথক জারি মামলা করতে হবে না। মূল মামলার অধীনেই দরখাস্ত করে জারি কার্যক্রম করা যাবে। এতে নতুন মামলার খরচ ও সময় বেঁচে যাবে, এটা আর করতে হবে না। 5 নম্বরে হচ্ছে, টাকা আদায়ের মামলায়, মানে মানি ছুটির মামলায় বিশেষ জারির বিধান যুক্ত করা হয়েছে। এখন থেকে দেওয়ানি আদালত টাকা আদায়ের মামলায় ডিগ্রিপ্রাপ্ত বাদীর আবেদনের ভিত্তিতে বিবাদীকে সর্বোচ্চ 6 মাস পর্যন্ত জেল বা দেওয়ানি আটকাদেশ যেটা বলে প্রদান করতে পারবে। 6 নম্বর যে বিষয়টি হচ্ছে, মামলা বিলম্বিত করতে সময়ের আবেদন করার সুযোগ কমেছে। আগে এক একটি মামলায় 6 বার পর্যন্ত সময় চাওয়া যেত। নতুন সংশোধনী অনুযায়ী এখন 4 বারের বেশি সময় চাওয়া যাবে না। এতে মামলার নিষ্পত্তিতে বিলম্ব যেটা ছিল, বিলম্বটা কমে যাবে। 7 নম্বর যে বিষয়টি হচ্ছে, এখন থেকে mobile phone, SMS, voice call ও ইনস্টাগ্রাম যে মেসেজিং প্রক্রিয়াটা, হ্যাঁ, মেসেজিংয়ের মাধ্যমে সমন পাঠানো যাবে। মামলার আবেদন করার সময় প্রতিপক্ষের মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ইমেল যদি থাকে উল্লেখ করা বাধ্যতামূলক করা হয়েছে। এতে সমন জারির প্রক্রিয়া দ্রুততর হবে এবং মামলা বিচারের জন্য দ্রুত প্রস্তুত করা যাবে। 8 নম্বর হচ্ছে, একজন বিবাদী এখন আর একবারের বেশি একতরফা রায় বা ডিগ্রি বাতিলের আবেদন করতে পারবে না।
৯ নম্বর যে বিষয়টি হচ্ছে, মিথ্যা ও হয়রানিমূলক মামলার ক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণ বাড়িয়ে ৫০,০০০ টাকা করা হয়েছে, যা আগে ২০,০০০ টাকা ছিল সর্বোচ্চ। আরও একটি সংশোধন করা হয়েছে, সেটা হচ্ছে আপিল দায়ের পরে আপিলকারী বা অপরপক্ষ শুনানির তারিখ কোর্টে উপস্থিত না থাকলে কোর্ট তাৎক্ষণিক বা একটা তারিখ ধার্য করে রায় দিতে পারবে। এই যে নতুন সংস্করণ করা হয়েছে, এই সংস্করণগুলো যদি বাস্তবায়ন করা যায়, আমার বিশ্বাস দেওয়ানি কার্যবিধির যে নিয়ম অনুযায়ী পূর্বে যে কাজগুলো বিলম্বিত হতো, এখন এই আইনগুলো বাস্তবায়ন হলে প্রার্থীদের বাদী এবং বিবাদী উভয়ের সময় বেঁচে যাবে এবং দীর্ঘমেয়াদী যে মামলা চলতো দেওয়ানি মামলাগুলো, সেগুলো আর হবে না।